এই যে শোনো।
জি বলো। তুমি যে আমার চোখ বান্ধিলা কেন?
আমি তোমার জন্য সারপ্রাইজ দিব, তার জন্য।
কিসের জন্য?
নতুন বছর উপলক্ষে।
ও কি খুশি, কি আনছো?
আমি তোমার জন্য গিফট নিয়ে যাচ্ছি।
দাও আমি খুলি।
খুলো। I love you.
I love you too.
তোমার নতুন বছর সুন্দর হোক, দোয়া করি।
তুমি আমার জন্য এত কিছু আনছো?
হ্যাঁ।
আমাদের গরিব সংসারে ও আমার জন্য দেখছেন কি কি আনছে। বাহ, অনেক সুন্দর। এই যে ফুল নিয়ে আসছে, তারপর এগুলো, এটা কি?
চকলেট।
ডেইরি মিল্ক, এটা চকলেট, তারপরে এই যে বেলুন, তারপরে অনেকগুলো অনেকগুলো চকলেট নিয়ে আসছে। এই দেখো, I love you. আসলে তোমাকে কি বলে আমি ধন্যবাদ জানাবো, তুমি আমার নতুন বছরটাকে সুন্দরভাবে, আসলে আমি ঘুম থেকেই উঠি নাই, বুঝতে পারছেন? সেইগুলো নিয়ে এসছে, নিয়ে এসে আগে আমার চোখটা এভাবে বান দিছে, দেওয়ার পর এগুলা ওই নিজে নিজে সবকিছু করছে, করার পর আমার চোখ খুলছে এখন, বুঝতে পারছেন? প্রত্যেকের ভালোবাসার মানুষগুলো এভাবেই সুন্দরভাবে কাটুক, এটাই প্রত্যাশা করি। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।